ভাই আমি বাদে এখনো আরো একটা জুন পুষার বাইসে আছে, আর ওইটা হয়েছে ভিবেজ মারুফ গেমিং এর জুন পুষার। জানি না গাইস আজকে কিন্তু আমি জুন পুস করে ওয়ার্ল্ড রেকর্ড করছিলাম। তার চেয়ে বড় কথা, তোমরা যদি একটু কিল ফিডের দিকে তাকাও তাহলে দেখবা কিল করছে ভিবেজ মারুফ গেমিং।
আমার চ্যাটার বাল।
তার মানে আমাদের ম্যাচেই পড়ে গেছে ভিবেজ মারুফ ভাই। তার মানে গাইস বুঝতে পারছো তো, টিমমেটদের সুবিধার্থে খেলাটা একদম সেরকমই দিয়েছিলাম। বাট গাইস এই ম্যাচে আমি আমাদের স্কোয়াডের জুন পুষার,
বাইন মারছে।
কিন্তু গাইস এখনো কোনো গাড়ি পাই নাই। তারপরও গাইস যে কয়টা সুপার মেডি আমি সংগ্রহ করছি, ম্যাচে একবারও যদি না মরে তাহলে ভিবেজ মারুফ গেমিং এর জুন পুষারকে আমি হারাতে পারবো। ভাই এতটুকু আত্মবিশ্বাস তো আমার নিজের প্রতি আছে। তো গাইস ফুল ভিডিও এনজয় করো, তাহলে আশা করি সবাই বুঝে যাবা বুইয়াটা আসলে কারা পাইছিল। তো গাইস ভিডিওটা ওখান থেকে কাইটে একদম শেষে নিয়ে আসছি, নাইলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা ঝুলে গেলে তোমাদের কাছেও দেখতে অনেক খারাপ লাগবে, তার জন্য ভিডিওটা একটু ছোট করে দিলাম। তো গাইস ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা একদমই নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো গাইস দেখতেই পাচ্ছ জুনটা একদম শেষের পথে, আর দুইটা স্কোয়াডের দুইটা জুন পুষার রয়েছে, আর আমাদের স্কোয়াডের জুন পুষার আমি শুভ এখনো বাইচে আছি। ম্যাচে এক পয়েছে ভিবেজ মারুফ গেমিং, আবার তাদের স্কোয়াডে রয়েছে খাতারনাক জুন পুষার। আর গাইস এটা বলে জুন থেকে বের হয়ে গেলাম, আর বুইয়াটা ইনশাল্লাহ আমি পাবো, কারণ নিজের প্রতি প্রচুর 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 পরিমাণে আত্মবিশ্বাসে রয়েছে। তবে গাইস জুনের দিকে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে জুন একদম পুরোপুরিভাবে সাদা হয়ে গেছে। তার চেয়ে বড় কথা গাইস আমি বাদে এখনো দুইটা জুন পুষার বাইচে আছে। তবে গাইস এখন একটু একটু বুঝতে পারছি যে আমি হয়তো বা বুইয়া পাবো না। তবে গাইস শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই একটা কমেন্ট করে দাও যে বুইয়াটা আসলে কে পাবে। তবে গাইস এটা বলতে না বলতেই একটা জুন পুষার অলরেডি এনিমেটেড হয়ে গেছে, আর ওর নাম হয়েছে মাহিন এইট। আরে ভাই আমি বাদে এখনো আরো একটা জুন পুষার বাইচে আছে, আর ওইটা হয়েছে ভিবেজ মারুফ গেমিং এর জুন পুষার। জানি না বুইয়াটা কখন পাবো। আর গাইস অবশেষে সব জুন পুষারদেরকে হারিয়ে আমি শুভ বুইয়া নিয়ে আসলাম। আর গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও।